আসসালামু আলাইকুম বিওর্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শপিং বকসিল্লা তো করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি চলে আসি নিউ মার্কেট আর আজকে কিছু টু পিসের মধ্যে দেখাবো খুবই সুন্দর রিজনেবল প্রাইজের মধ্যে কতটা রিজনেবল প্রাইজের মধ্যে ভিডিওর সাথেই থাকবেন আমি বলে দেবো হচ্ছে প্রথম ড্রেসটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে পিছনে উঠানো গলা সামনে দিয়ে হচ্ছে কিন্তু বিশেপ গলার মধ্যে কিন্তু অল ওভার কিন্তু সিকুইন্সে কাজ করা থাকবে হবে থ্রি কোটা হাতার মধ্যে হাতার মধ্যে কিন্তু লেস করা থাকছে কাপড়টা হচ্ছে কিশোর ভাইয়া একদম কটনের মধ্যে গার্মেন্টস কটনের মধ্যে হবে এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন প্যান কাট স্যালার মধ্যে প্রাইস কেমন থাকতেছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিসটা এটার মধ্যে কালার হবে আমি সবগুলো কালার দেখিয়ে দিব এই তিনটা কালার প্রাইস থাকবে অনলি তিনশো টাকা এটা হচ্ছে পরের ডিজাইনটা কলা পাতা কালারের মধ্যে হবে এটাও কিন্তু এটাও কিন্তু টু পিসের মধ্যে হবে গলার ডিজাইনটা দেখেন গলার ডিজাইনটা একটু একটু চেঞ্জ হবে গলাটা হচ্ছে গোল গলার মধ্যে হবে এখানে কিন্তু সম্পূর্ণ এম্বোয়ডারি অফ করা থাকবে এটা হচ্ছে নিচে প্যানেলটা নিচে প্যানেলে কিন্তু আপনার লেস থাকতেছে এটার সাথে কিন্তু একটা প্যান কাট সেলার পেয়ে যাচ্ছেন সাইজ কত থেকে কত ভাই এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার সাইজ পেয়ে যাচ্ছেন প্রাইস থাকতেছে এটাও থাকতে কিন্তু তিনশো পঞ্চাশ টাকা এটার মধ্যে কালার হবে একটা কালার একটা কালার এই মোট পাঁচটা ছয়টা কালার হবে এটার মধ্যে পাঁচটা ছয়টা কালার হবে গুলাতে কিন্তু পাঁচটা করে ছয়টা করে কালার হবে ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা বলে দেবো এটা হচ্ছে পরের ড্রেসটা একটু ডিজাইনটা দেখা দেশ কিন্তু অল ওভার কিন্তু আপনার অ্যাম্বোয়ডারে ওয়ার্ক করা থাকবে হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর কিন্তু হাটা হচ্ছে কিন্তু ঠিক হঠাৎ হাতার মধ্যে এটা কিন্তু গোলার মধ্যে থাকবে পিছনে উঠানো গলার সামনে কিন্তু গোলগলায় কিন্তু বাটন করা থাকবে অল আবার কিন্তু কাজ করা থাকবে এটার সাথে কিন্তু একটা পেজ যাচ্ছেন প্যান কার্ড স্যালার মধ্যে স্যালার কিন্তু আপনার নিজ দিয়ে কিন্তু প্যানেলে লেইস করা থাকবে সাইজ হবে থার্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত ফর্টি টু পর্যন্ত এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে একটা ম্যাজেন্ডা একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে হচ্ছে স্কাই কালারের মধ্যে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে সাইজ কত হয়ে মাত্র পাঁচশো টাকা প্রাইস থাকবে কিন্তু অনলি পাঁচশো টাকার মধ্যে এই টু পিসগুলো পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো টাকার মধ্যে এখন যেটা দেখবো অন্য একটা ডিজাইনের মধ্যে এটাও কিন্তু টু পিসের মধ্যে থাকবে এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে অল ওভার কিন্তু অ্যাম্ব্রডারি ওয়ার্ক করা থাকবে সাইজ কি সেম সাইজ ভাই সেম সাইজে থার্টি সিক্স থেকে 42 পর্যন্ত এটা হচ্ছে প্যান্টটা এটার প্রাইস কেমন থাকতেছে পাঁচশো করে এটা প্রায়শ কিন্তু পাঁচশো করে থাকবে এটার মধ্যে কালার হবে আমি কালারগুলো দেখিয়ে দিব একটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে হবে একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকবে নেভি ব্লু কালারের মধ্যে একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আর একটা হবে মিষ্টি কালারের মধ্যে অনেক কাপড়ও বলেন যে আপু ভিডিওর মধ্যে কালারগুলো বলে দিলে আমাদের জন্য একটু সুবিধা এই জন্য আমি একটু ভিডিওর মধ্যে কালারগুলো বলে দিচ্ছি যতক্ষণ পারছি এখন যেটা দেখাবো ওটা চিকেন কাপড়ের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু পিছনে উঠানো গলা সামনে ভিসেব গলা অল ওভার কিন্তু আপনার লেইস করা থাকবে যে এই কাপড়টা হচ্ছে কিন্তু আপনার চিকেন কাপড়ের মধ্যে থাকবে নিচে প্যানেল কিন্তু আপনার লেস করা থাকবে হাতাও কিন্তু লেস থাকবে এটার সাথে একটা প্যান কার্ড সেলার পেজ আছে কটনের মধ্যেই থাকবে এটা এটা সাইজ কি সেম সাইজ না সেম সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি টু এটার মধ্যে কালার হবে এটার প্রাইস কেমন থাকতেছে এটাও কিন্তু অনলি পাঁচশো টাকা একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে আর একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা এখন যেটা দেখাবো এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে মানে অনেকগুলো ডিজাইন কিন্তু আমি দেখিয়ে দিলাম আরও ডিজাইন আসছে এটা হচ্ছে পরের ড্রেসটা এটা হচ্ছে অল ওভার সিকুয়েন্সির কাজের মধ্যে আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি নিচের প্যানেলটা দেখি নিচের প্যানেলটা কিন্তু অনেক চড়া হবে কাজ করা আছে আর গলার ডিজাইনটাও কিন্তু গলার মধ্যে হচ্ছে কিন্তু অল ওভার সিকুয়েন্সের কাজ করা থাকবে ফুল ড্রেসটাই সিকুয়েন্সের কাজ করা থাকবে আর হাতার হচ্ছে থ্রিকট হাতার মধ্যে সে সাথে একটা প্যান কার্ড সেলার পেয়ে যাচ্ছে প্যান কার্ড সেলারের মধ্যে কিন্তু প্যানেলের কাজ থাকবে এটার মধ্যেও কালার হবে এটার প্রাইসটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার একটা সে সিগিন কালারের মধ্যে আর একটা সে মাস্টার্ড ইউলোর মধ্যে প্রাইস থাকবে প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা এখন যেটা দেখাবো এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে আমি একটু বলে দিচ্ছি এটা গলাটা হচ্ছে কিন্তু শেপ গলার মধ্যে পিছনে উঠানো গলা অল ওভার কিন্তু অ্যাম্বোডারি ওয়ার্ক করা এটা কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে কাজগুলো কিন্তু হাতের কাজের মধ্যে থাকবে আর হাতার হচ্ছে কিন্তু চিকট হাতার মধ্যে এটার সাথে কিন্তু একটা প্যান পেজ আছে প্যান কার্ড সালার মধ্যে প্যান কার্ড সালার মধ্যে কিন্তু প্যানেলও কাজ থাকতেছে এটার মধ্যে কালার হবে একটা কালার এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে এটা প্রাইসটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে একটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ লাস্ট অন ড্রেস এটা হচ্ছে কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখাবো প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমি ভাইদের অ্যাড্রেসটা বলে দিব ভায়াতের অ্যাড্রেসটা হচ্ছে ফার্স্ট চয়েস এটা হচ্ছে নিউ সুপার মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলা মানে ফার্স্ট ফ্লোর হচ্ছে দ্বিতীয় তলাতে এটা হচ্ছে ভায়ের অ্যাড্রেসটা সবেরত ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাপে